এই ঘরটা আগে দেখতে হবে। ওই ও বাড়ি কেউ আছে নাকি? ও ও বাড়ি কেউ, ও বাড়ি আছে তাহলে বলবে তো, আওয়াজ পাওয়া যায় না। বাইরে এসো, বাইরে এসো, সার্ভে আছে,
কে স্যার আপনি?
আবাস যোজনা সার্ভে এসছি।
আবাস যোজনা? ও বাবা, ভগবান আমার ঘরে এসে।
ভগবান বটে ভগবান।
বলুন বলুন স্যার, বলুন স্যার।
বলছি ঘরে কজন লোক আছে?
ঘরে ওই তো ছেলে পুলে নিয়ে ছজন গো, দুটো মেয়ে আর ছেলে ছেলে হবে, আবার মেয়ে হয়েছে।
হ্যাঁ আবার মেয়ে হয়েছে?
হুম, আর স্বামী স্ত্রী।
বাবা, মেয়ের ওপরে মেয়ে, ঘরে শুধু লোক কি ঢুকে যাচ্ছে।
হুম, কোথায় লক্ষ্মী? এই ছিটে বেড়া ঘরে এই কন্ডিশন।
আচ্ছা ঘরে ছ আচ্ছা ওই ঘরে ফ্রিজ ট্রিজ আছে?
ফ্রিজ
হ্যাঁ ফ্রিজ।
যে বরফ হয় যেগুলো,
হ্যাঁ গো,
না ফ্রিজ গরিব ঘরে ফ্রিজ কোথায়? টাকা কোথায় আমাদের?
তাও তো টাকাও তো নেই। আচ্ছা এসি,
এসি বাবা, তোমাদের মুখ দেখে কি বোঝা যায় না এসির হাওয়া আমাদের সহ্য হয় না?
এসি লাগাবে এটা বা ঘরে?
এসি তো নেই।
না না এসিও নেই না,
এই চালের ঘরে তোমাদের কোথায় এসি লাগাও স্যার?
তাও তো ঠিক, এসি নেই। কি করা হয় কি?
দিন আনি দিন খাই, লোকের কাছে মজুরি খাটি।
মজুরি খাটো, রাজনীতি করো না?
হুম, চাষবাস রাজনীতি আমাদের দিয়ে হয় না স্যার, খাটতে খাটতে সময় চলে যায়।
রাজনীতি করো না? ও সার্ভে করে আর কি করবো, রাজনীতি ফাজনীতি করে গেল।
ও স্যার ঘর পাবো না?
ঘর ঘর দেখছি দেখছি, রাজনীতি ফাজনীতি করো না, ঘর চাপে ফেলে দিলে তুমি।
ঘর? হ্যাঁ
হ্যাঁ
ও স্যার, ঘর না দিলে থাকবো কোথায়? খালি ঝড়ের ওপর ঝড়, ঝড়ের ওপর ঝড়।
হ্যাঁ তাহলে চাল আছে, ঘর আছে, এত সুন্দর গাছপালা আছে, ছটা লোক তো মোটে, ওই তো ঘরের ভেতরে খাট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছটা লোক স্যার, খাটতে খাটতে দিন চলে যায়।
ও খাটো খাটো, খেটে খেটে একটা ঘর তৈরি করো, দেখছি আমি দেয়া যাই দেখছি।
ও স্যার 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 একটা ঘর আমার দিও স্যার, স্যার স্যার ঘর একটা দিও
আচ্ছা তার বাবু দে বাবা বাবা সার্ভে করবি কি রে মাকুম, এক শালা এক রকম। হ্যাঁ দেখি ওই ঘরটা দেখি, তারপর তোমারটা দেখছি, ওই ঘরটা দেখি।
স্যার, ঘর একটা স্যার।
চলে না। ঘরে কে আছো গো? বড় বড় আবাস যোজনা সার্ভে এসছি,
হ্যাঁ, কি ব্যাপার, বলুন বলুন বলুন।
আবাস যোজনা সার্ভে এসছি গো।
আচ্ছা, হ্যাঁ করুন।
সকাল থেকে থেকে সার্ভে করে করে পিত্তি পড়ে গেল। বলি কি করা হয়, কি কাজ কি করেন?
এই খাই দাই ঘুরি।
হ্যাঁ খায় দায় ঘরে, দোতলা ঘর, সংসার চলে কি করে?
হ্যাঁ হ্যাঁ। কেন পার্টি করি?
হ্যাঁ পার্টি, ওই রাস্তা থেকে ঘর ঢুকলো বলে।
পার্টি।
আচ্ছা, কি ঠিক মারছেন, কি ঠিক মারছেন আমাকে দেখান তো, দেখি দেখি দেখি।
ও সব দেখাতে হবে না, আবার দেখাবো। ঘরে ফ্রিজ ট্রিজ আছে?
হ্যাঁ, তিনটে ঘরে তিনটে আছে। তা ওটা আবার কি লিখতে হবে?
না, ওসব লিখতে এখন সকলের ঘরে ফ্রিজ, সকলের ঘরে।
আচ্ছা আচ্ছা,
যার এসি
এসি আছে, ও কি লিখতে হবে?
না, হ্যাঁ ঘরের চালে এসি, এসি টেসি এমন কোনো ব্যাপার, ও এখন সব ঘরে ঘরের চালে এসি, ও ওগুলো লিখতে হয়।
আচ্ছা, না, হ্যাঁ ঠিক আছে।
তো বলি ঘরটা পেলে, দুতলা তো ঘর, ঘরটা পেলে করবেন কোথায়?
হুম, তা কি ছাদটা কি ফাঁকা থাকবে?
না তাও তাও তো ঠিক না, ছাদ তো ফাঁকা ফেলে রাখা যায় না, না জল বসবে, জল বসবে।
ছাদে জল বসবে, নষ্ট হবে।
সব টালির চালে তো আর জল বসে না, খড়ের চালে জল বসে না।
সেই ঘরটা করে দিন। হ্যাঁ হ্যাঁ,
ছাদ থাকলে আর জল টল বসবে, ড্যাম্পু একটা ইয়ে হবে।
ও অনেক ব্যাপার, রং ফং করাতে হবে না।
না না, ওপরে ওপরে একটা ঘর করা ভালো।
হ্যাঁ
হ্যাঁ আমি করে দিচ্ছি ঘরটা, হয়ে যেত, হয়ে যায় হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ,
ওই কি পার্টি গেলেন তো, ঘরে ঢুকলো বলে ওই রাস্তাতে।
একটু তাড়াতাড়ি করুন,
হ্যাঁ এই করে দিচ্ছি, সব ঠিক সব ঠিক।
সামনে আবার বর্ষা আসছে।
স্যার, ও স্যার, স্যার তুমি এদের পাকার বাড়ি, তা এদের হয়ে গেল, তা আমাদের ছজন লোক, আমাদের হবে না?
হ্যাঁ এই তো ছজন লোক তো কি হয়েছে, টালির চাল আছে, অত সুন্দর ঘর, ঘরের ভেতরে খাট আছে, ছজন লোক থাকতে পারবি না? আর এদের দু দুজন লোক, দুতলা বাড়ি, ঘরে কুটুম্ব সাথে দিলে কোথায় থাকবে রে? তাদের একটা ঘর না থাকলে?
এদের কি করে হলো আর আমার কেন হলো না বলো তো দেখি?
এ বেশি বোঝে না, এত কথা বলে তো রাজনীতি বাজনীতি, এইসব রাজনীতি যারা করে না তাদের সাথে তর্ক করে লাভ নেই। রাজনীতি ফাজনীতি করে না এরা, কি এত তর্ক করে?
তা রাজনীতি করলে তয় পাবে নাকি?
সব সত্যি কথা বলে আমার মাঠে ঘাটে প্রাণটা নিবি নাকি? হ্যাঁ
সত্যি বললে আবার মারবে ধরে।
হ্যাঁ,
তা উনি ছবি তুলে কোথায়?
কিসের ছবি?
ঘরে যে ছবি উনি ছবি তুলে কোথায়? এতবার পাকার বাড়ি।
এ কেন আমার তো মুরগি ঘরটা আছে কি করতে? ওখানে তো আমি আমার আধার কার্ড ফার্ড সব রাখি।
সব আগে যেখানে আধার কার্ড আধার কার্ড আগে সেটাও তো ঘর তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওইটা ছবি উঠবে।
তা আমার ঘর না ছবি তোলো।
থাম রে বাবু, সার্ভেটা হচ্ছে, সে দেখা যায় পরে দেখবো। হ্যাঁ
অসম্ভব, অসম্ভব।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
শোনো বলি দিদিমণি, ন্যায্য বিচার পাইনি আমি, যাদের আছে ছাদ ফেলা ঘর তারাই পেল বারবার, ন্যায্য বিচার যাও তুমি।
উফ বাবা, সার্ভে করা আমার শিক্ষা হয়ে গেছে। হ্যাঁ এখন লাস্ট পর্যন্ত মুরগি করতে গেছে আধার কার্ড বার করে ছবি তুলতে হচ্ছে। হ্যাঁ সার্ভে করা আমার শিক্ষা হয়ে গেছে। বাবা, ন্যায্য সার্ভে করে জলে জঙ্গলে প্রাণটা দিই আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যেটা সমাজের বাস্তব চিত্র সেটাই কিন্তু আমরা তুলে ধরেছি। আর এটা ভেবো না যে কোনো পার্টির অপমান করছি বা কোনো রাজনৈতিক দলের অপমান করছি, এটা জাস্ট বিনোদনের জন্য বানানো। কোনো রাজনৈতিক আক্রোশ আমাদের উপর খাটাতে এসো না, কারণ এটা আমরা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আবাস যোজনার ব্যাপারটা কিন্তু কমেন্টে লিখতে হবে। আসছি পরের ভিডিওতে, বাই বাই।